শীতকাল মানে হচ্ছে খেজুরের গুড়। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব খেজুরের গুড়ের makha sandesh. এতটাই অপূর্ব টেস্ট হয় যে একদম দোকানের মতো, কেউ খেয়ে বুঝতেই পারবে না যে এটা বাড়িতে বানানো হয়েছে। কয়েকটি টিপস ফলো করলে বাড়িতে তৈরি করে নিতে পারবেন পারফেক্ট নলেন গুড়ের makha sandesh. হ্যালো বন্ধুরা, Kusumer Rannaghar-এ সবাইকে স্বাগত। তাহলে দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপিটি। সবার প্রথমে আমি এখানে 1.5 লিটার লিকুইড দুধ নিয়েছি ছানা কাটানোর জন্য। আপনারা চাইলে কিন্তু কম বেশি দুধটা নিতে পারেন। 3 থেকে 4 মিনিট যাওয়ার পরে কিন্তু দেখবেন দুধ থেকে বলক উঠে এসছে। এটা কিন্তু অনবরত নাড়তে হবে। দেখুন দুধটা কিন্তু একদমই ফুটে গেছে। তারপরে এখানে আমি 1 চামচ ভিনিগার আর 1 চামচ জল নিয়ে নিয়েছি। আমি গ্যাসটা কিন্তু বন্ধ করে দেব। ভিনিগারের জলটা একটু দিয়ে দিয়েছি, একসঙ্গে কিন্তু আমি দিইনি, অল্প অল্প করে দিয়ে কিন্তু ছানাটা আপনাদেরকে কাটিয়ে নিতে হবে। দেখুন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে যখন ছানা কাটাবেন তখন দেখবেন ছানাটা নরম থাকবে, নাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। আমার ছানাটা কিন্তু একদম কেটে গেছে। আমি এটা জল ঝারিয়ে নেব। যেহেতু এটা ভিনিগার দিয়ে কাটিয়েছিলাম ওই জন্য জল দিয়ে কিন্তু এটা ধুয়ে নেব। আপনারা চাইলে কিন্তু ছানা কাটানোর পাউডার দিয়েও কাটাতে পারেন। এটা কিন্তু খুব ভালো করে আমি জলটাকে ঝারিয়ে নেব। জলটাকে ঝারিয়ে আমি এইভাবে 1 ঘন্টা রেখে দেব। 1 ঘন্টা পরে ফিরে এলাম, দেখুন আমার কিন্তু ছানার মধ্যে একদমই জল নেই, ছানাটা কিন্তু আমার একদমই নরম। তারপরে আমি হাতের তালু দিয়ে খুব ভালো করে এটাকে মাখতে হবে। অবশ্যই করে খুব ভালো করে কিন্তু এইরকম হাতের তালু দিয়ে মেখে নেবেন। আপনারা দেখবেন মিষ্টি দোকানে কিন্তু এইরকমভাবে হাতের তালু দিয়ে ওরা এটা মেখে নেয়। যত ভালো করে মাখবেন কিন্তু ছানাটা তত বেশি সফট হবে। দেখুন অনবরত এইরকমভাবে আমি হাতের তালু দিয়ে কিন্তু ছানাটাকে মেখে নিয়েছি। 9 থেকে 10 মিনিট খুব ভালো করে কিন্তু এইরকম হাতের তালু দিয়ে আমি ছানাটাকে মেখে নিয়েছি। দেখুন এইভাবে কিন্তু আপনারাও মেখে নেবেন। আমার কিন্তু একদম সফট একটা ছানার ডো তৈরি হয়ে গেছে। তারপরে এখানে একটা ফ্রাই প্যান নিয়েছি, 1 চামচ ঘি দিয়ে দিয়েছি। দিয়ে দেব আগে থেকে জাল করা 1 কাপ লিকুইড দুধ। লিকুইড দুধটা দিয়ে একটু নেড়ে নেব। তারপরে এখানে আমি অর্ধেকটা ছানা দিয়ে দেব, একসঙ্গে কিন্তু দেব না। অর্ধেকটা ছানা দিয়ে খুব ভালো করে দুধের সঙ্গে আমি নাড়তে থাকব।
গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় লো টু মিডিয়াম হিটে রাখবেন, হাই হিটে রাখবেন না, তাহলে ছানাটা কিন্তু শক্ত হয়ে যেতে পারে। লো হিটে রেখে কিন্তু এটাকে অনবরত নাড়তে হবে। তারপরে আমি এখানে দিয়ে দেব 2 চামচের মতো খেজুরের গুড়। এখানে আমি কিন্তু 1 বাটি খেজুরের গুড় নিয়েছি। আমি অল্প অল্প করে কিন্তু এটা দিতে থাকবো। কিছুক্ষণ পরে আবার 1 কাপ লিকুইড দুধ দিয়ে দেব। তারপরে দিয়ে দেব 2 চামচের মতো খেজুরের গুড়। আর যে ছানাটা ছিল বাকিটা সেটুকু দিয়ে দিয়েছি। খুব ভালো করে কিন্তু অনবরত নাড়তে হবে। দেখুন এইভাবে কিন্তু অনবরত লো টু মিডিয়াম হিটে রেখে নাড়তে হবে। হাই হিটে দেবেন না, তাহলে কিন্তু এটা দলা পেকিয়ে যাবে আর এটা শক্ত হয়ে যেতে পারে মাখাটা। এইভাবে অনবরত নাড়তে নাড়তে দেখবেন অনেকটা কিন্তু শুকিয়ে আসবে আর কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে যাবে। দেখুন ধীরে ধীরে কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তারপরে এখানে দিয়ে দেব অল্প একটু এলাচ পাউডার। এলাচ পাউডারটা আপনাদের কাছে না থাকলে কিন্তু গোটা এলাচটাকেও ভেঙে দিতে পারেন। তারপরে দিয়ে খুব ভালো করে আমি অনবরত নাড়ছি কিন্তু। যখন আপনার মিষ্টি খেতে ইচ্ছা করবে এইভাবে কিন্তু বাড়িতে নলেন গুড়ের মাখা সন্দেশটা বানিয়ে নিতে পারেন। অনেক সময় দেখা যায় অনেক জায়গায় কিন্তু এই নলেন গুড়ের makha sandesh পাওয়া যায়, আপনারা কিন্তু এইভাবে বানিয়ে নিতে পারেন। তারপরে আমি শেষের দিকে একটু গুড় ছিল সেটুকু ফ্লেভারের জন্য দিয়ে দিয়েছি। শেষের দিকে কিন্তু গুড়টা দিলে এর ফ্লেভারটা খুব সুন্দর আসে। মাখা সন্দেশটা রেডি হয়ে গেছে। দেখুন আমার কিন্তু অনেকটা শুকিয়ে গেছে আর কালারটা কিন্তু একদমই চেঞ্জ হয়ে গেছে। এইভাবে চেপে চেপে কিন্তু নাড়তে হবে, নাহলে কিন্তু এটা দলা পেকিয়ে যাবে। আমার কিন্তু এটা একদমই রেডি হয়ে গেছে। এটাকে আমি একটা মোল্ডের মধ্যে নিয়ে নেব। আপনাদের কাছে মোল্ড না থাকলে আপনারা কিন্তু কোনো স্টিলের পাত্র কিংবা কাঁচের পাত্রতে এটা রাখতে পারেন। দিয়ে স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে এটাকে আমি সমান করে নেব চারিদিকটা। আমি চারিদিকটা সমান করে নিয়েছি। একটু গার্নিশিংয়ের জন্য আমি ওপর থেকে কাজু আর কিশমিশ দিয়ে দেব। এটা অপশনাল, আপনারা চাইলেও নাও দিতে পারেন। তারপরে আমি এটাকে 3 থেকে 4 ঘন্টার জন্য রেখে দেব। দেখুন আমার কিন্তু এটা একদম রেডি হয়ে গেছে। ফিরে এলাম 4 ঘন্টা পরে। দেখুন একদম কিন্তু পারফেক্ট নলেন গুড়ের makha sandesh আমার রেডি হয়ে গেছে। আপনারা কিন্তু বাড়িতে এইভাবে একবার ট্রাই করতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। দেখুন আমি কিন্তু পরিবেশন করে নিয়েছি। দেখতে কতটা সুন্দর লাগছে, খেতে কিন্তু দারুণ লাগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।